চৈত্র সেল হিসাবে আপনাদের এই আপনার অতনুদার একটা ভিউয়ার্সদের হেভি সুন্দর অফার আমরা দেবো 15ই এপ্রিল অবধি।
ঘর সাজানোর কিছু নতুন নতুন কালেকশন যেগুলো আজকে আপনার একদমই নতুন।
হ্যাঁ অবশ্যই আমরা দিচ্ছি 100 টাকায়, 100 টাকায় এই উইন্ডোটা, অনলি 100 টাকায় রিটেলের জন্য।
100 টাকা রিটেলেও দেবেন অফারটা।
ভালো করে শুনবেন, রিটেলের জন্য 100 টাকা।
আচ্ছা, হোলসেলে তো অফার থাকবে।
হোলসেলে তো থাকছে, হোলসেলের রেটটা আমি বলছি। এটা হচ্ছে রিটেলের জন্য 100 টাকা জানলা আর 150 টাকায় দরজা। যারা হোলসেল নেবেন, হোলসেলে আমাদের নতুন নিয়ম যেটা করেছি আমরা, মিনিমাম যারা হোলসেল নেবেন তাদের জন্য 40 পিস তাদের নিতে হবে। সব মিলিয়ে আপনারা মোটামুটি 40 পিস নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে এইগুলো 90 টাকা করে।
90 টাকা
90 টাকা করে হচ্ছে জানলা পাবেন, আর দরজা পাবেন 130 টাকা করে।
130 করে।
ঠিক আছে, এটা সারা দিন আপনার থাকবে, যতদিন রেট বাড়ছে।
ব্যবসা বহু মানুষের কাছে স্বপ্ন, আবার বহু মানুষের কাছে ব্যবসাই হলো জীবন। আমরা সবাই চাই মনের মতো ব্যবসা করতে। ব্যবসা করে লস করতে বা ব্যবসা করে ক্ষতির মধ্যে সম্মুখীন হতে আমরা কেউ চাই না। তাই আজ আমি আপনাদের এমন এক জায়গার সন্ধান দেব যেখান থেকে খুবই চিপ প্রাইসের মধ্যে পর্দা কিনতে পারবেন। পর্দা এমন এক আইটেম যেটি প্রত্যেকটি বাড়িতে কম বেশি ইউজ হয় এবং যার ডিমান্ড সর্বদা এবং সর্বত্রই রয়েছে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস চলবে এই ব্যবসা। আজ আমি আপনাদের এক সঠিক সন্ধান দেব যেখান থেকে খুবই চিপ প্রাইসের মধ্যে পর্দা কিনে মনে করলে আপনারা একটা পর্দার ব্যবসা করতে পারবেন, বা আপনি মনে করলে যে কোনো ব্যবসার পাশাপাশি এই ব্যবসা করতে পারবেন। কোনটার কি দাম রয়েছে, কি করে এখানে আসতে হবে, যদি আসতে না পারেন সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে, যাবতীয় তথ্য বলা থাকবে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। চলুন শুরু করা যাক। আর সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। আর যে কোনো জায়গা থেকে কোনো কিছু মেটেরিয়াল কিনবার সময় আগে ভালো মতো ভেরিফাই করে, আগে ভালো মতো রিসার্চ করে তারপরই কিনবেন। কারণ কিনবার সময় আমি থাকবো না, আপনাকেই থাকতে হবে এবং সম্পূর্ণ ভেরিফাই, সম্পূর্ণ রিসার্চ সেটি আপনাকেই করতে হবে। আর সম্পূর্ণ ভিডিও দেখবার পর যদি আমার দেওয়া তথ্য পেয়ে আপনার একটু উপকার হয়েছে বলে মনে হয় তাহলে অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ এই সম্পূর্ণ উদ্যোগ আর এই সম্পূর্ণ প্রয়াস শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই। চলুন শুরু করা যাক।
নমস্কার।
নমস্কার, আমি শম্পা দে মালাকার, নরসিংহ টেক্সটাইলের পক্ষ থেকে আজকে নতুন কিছু অফার আপনাদের জন্য নিয়ে এসেছি।
আর বহুদিন বাদে আর কি, আগে একটা ভিডিও ছিল, সবাই জানেন কম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ
আগের
একদম একদম
হ্যাঁ,
থেকে স্টক অনেকটাই বেড়েছে, আগে যা স্টক ছিল।
প্রায়।
অনেক বেড়েছে। আর এই করোনার পর থেকে অনেক সিস্টেমটা চেঞ্জ হয়েছে। আমি সেটা জাস্ট বলতে যাব, সবাইকে তো মানে পার্টিকুলার ফোন করা যায় না, ওই জন্য আরও ভিডিওর মাধ্যমে আর এটা জানানোর জন্য বলা হয়েছে। কিছু সিস্টেম আমাদের চেঞ্জ হয়েছে, কিছু রেট আপ ডাউনও হয়েছে, সবই কিছু বলবো আপনাদের কাছে। আর চৈত্র সেল হিসাবে আপনাদের এই আপনার অতনুদার একটা ভিউয়ার্সদের হেভি সুন্দর অফার আমরা দেবো 15ই এপ্রিল অবধি, সেই অফারটাও আমরা বলবো আপনাদেরকে।
আচ্ছা, শুরুতেই বলে দিন আমাদের অ্যাড্রেসটা কী রয়েছে, মানুষ এখানে কী করে আসবেন আর কিসের ওপর ডিল করা হয় আমাদের এখানে।
আমাদের এখানে ডিল করা হয় বেসিক্যালি আপনার পর্দার ওপরে, পর্দাটাই আমাদের মেন। তারপরে আপনার ডোরম্যাট পাবেন, বেডশিট পাবেন, এগুলো পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত কেবি বসু রোড, চাঁপাডালি মোড়, লরি স্ট্যান্ড, বড় কালীমার মন্দিরের অপোজিটে।
এছাড়াও রয়েছে ঘর সাজানোর কিছু নতুন নতুন কালেকশন যেগুলো আজকে আপনার একদমই নতুন, হয়তো বারাসাতে দেখেছেন কিনা সন্দেহ।
হ্যাঁ অবশ্যই।
আমি আজকে নতুন কিছু ঘর সাজানোর কালেকশন আপনাদের দেখাবো।
একটা ডিজাইন শুরু করা যাক, আর বেশি কথা না বাড়িয়ে প্রথমে কি দেখাবেন?
অবশ্যই। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি এই জিনিসটা, এটা যেটা বললাম আমি ভিউয়ার্সদের জন্য, যে অফারটা আমি দিচ্ছি 15 তারিখ অবধি, শুধু এপ্রিলের 15 তারিখ অবধি চৈত্র সেল হিসাবে, ঠিক আছে। হ্যাঁ, আমরা দিচ্ছি 100 টাকায়, 100 টাকায় এই উইন্ডোটা, অনলি 100 টাকায় রিটেলের জন্য।
100 টাকা রিটেলেও দেবেন অফার।
ভালো করে শুনবেন, রিটেলের জন্য 100 টাকা।
আচ্ছা, হোলসেলে তো অফার থাকবে,
হোলসেলে তো থাকছে, হোলসেলের রেটটা আমি বলছি। এটা হচ্ছে রিটেলের জন্য 100 টাকা জানলা আর 150 টাকায় দরজা।
এটার অনেকগুলো কালার রয়েছে, শুধুমাত্র যে মেরুন তা নয়, এর অনেকগুলো কালার রয়েছে।
অনেক কালার পাবেন,
ডিফারেন্ট টাইপ অফ কালার রয়েছে।
এই আমি দেখাচ্ছি, কিন্তু এগুলো রিপিট অর্ডারে সেম কালার সেম ডিজাইন পাবেন না।
একদম
বারবার এক কথা বলছি, সেলের আইটেম আছে, রিপিট অর্ডারে সেম কালার সেম ডিজাইন পাবেন না।
এগুলো সেলের আইটেম আছে।
এগুলোর অনেক কালার আছে, সেম টাইপ অবশ্যই, হ্যাঁ, ডিজাইনটা প্রিন্ট আলাদা।
সেম টাইপ অফ পাবেন, কিন্তু কালেকশনটা একটু আলাদা হতে পারে, প্রিন্ট আলাদা হতে পারে।
এগুলো সব পাবেন 100 টাকায়, অনলি 100 টাকায় জানলা আর 150 টাকায় দরজা পেয়ে যাবেন, ঠিক আছে।
100 টাকা। আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন, হোলসেলে আমাদের নতুন নিয়ম যেটা করেছি আমরা, মিনিমাম যারা হোলসেল নেবেন তাদের জন্য 40 পিস তাদের নিতে হবে। সব মিলিয়ে আপনারা মোটামুটি 40 পিস নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে এইগুলো 90 টাকা করে, 90 টাকা করে হচ্ছে জানলা পাবেন, আর দরজা পাবেন 130 টাকা করে, ঠিক আছে।
90 টাকা 130 করে।
এটা সারা দিন আপনার থাকবে, যতদিন না রেট বাড়ছে। এটা 15 তারিখে না, এটা অফার না, এটা হোলসেলারদের জন্য ছিল।
একদম।
90 টাকায় উইন্ডো পাবেন আর আপনার হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা নেবেন বা 15 তারিখের পরে কিন্তু কেউ রিকোয়েস্ট প্লিজ এটা করবেন, এটা খুব প্রবলেম হচ্ছে আমাদের, মানে 40 পিসের নিচে আমরা দিতে পারবো না হোলসেল।
এটা অনলি রিটেলদের জন্য, অনেকে চান যে এক দুই পিস কিনবো, রিকোয়েস্ট করেন কমেন্টস করে আর কি, তার জন্যই অফারটা আর কি।
এটা হচ্ছে মিনিমাম 40 পিস।
মিনিমাম 40 পিস, মিনিমাম 40 পিস হোলসেল নিতে গেলে।
এটার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা আর 120 টাকা, 90 টাকা 120 টাকা হোলসেলের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
দেখে নিন, এগুলো অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন, ঠিক আছে।
সেম প্রাইসের
এগুলোর কোনো ইয়ে নেই,
কালেকশন তো হিউজ রয়েছে, যেমন এই একটা রয়েছে,
অনেক অনেক অনেক। এগুলো বললাম, এগুলো তো ইয়েই করা যাবে না আপনার, শেষ নেই, শেষ নেই, অনেক।
কালেকশনের শেষ নেই আর কি।
105 আর 40, 140 আর 105।
105 আর
এটার হাইটটা এটার থেকে একটু বেশি পাবেন, এটা হাইটটা এটার থেকে একটু বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাইট আছে,
এটা উইন্ডো, বুঝতে পারছেন, এটা উইন্ডো, এটা প্রায় 5 ফুট মতন হাইট আছে, 5 ফুট মতন হাইট আছে প্রায়।
5 ফুট মতো হাইট আছে,
এটা হচ্ছে 105 টাকা হচ্ছে আপনার জানালা।
105-এর যে কালেকশনগুলো অরূপ বলছিল একটু আগে, সেগুলোর আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
সব 105-এর মধ্যে,
হ্যাঁ, এগুলো সবই আছে আপনার 105-এর হোলসেলে, অনলি হোলসেল।
মানে হোলসেলে 105, অনলি হোলসেল জন্য 105, সেম প্রাইসের মধ্যে, ডিফারেন্ট টাইপ অফ কালারে পাবেন,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই ওপরে যেগুলো সব রয়েছে সব সেম।
একদম প্রিমিয়াম কালেকশন আর কি।
একদম
আর দামটা একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে,
একদম একদম
আচ্ছা, এগুলো দেখবেন, এগুলো সব কিন্তু 105 আর 135, অনলি ফর হোলসেল, মিনিমাম 40 পিস, ঠিক আছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইস, মানে এত কম দামে কলকাতা বড় বাজারও পাবেন না।
চ্যালেঞ্জিং একদম। এই হাইটে, এই হাইটে, এই হাইট, এই হাইটে আপনার 105-এর কোয়ালিটি কেউ দেবে না।
একদম একদম।
এই হাইটের মধ্যে
শুধু কালেকশান দেখে যান।
যেমন এই একটা রয়েছে,
আর হাইট দেখুন, হাইট দেখুন,
এটার মধ্যে অনেকগুলো 4-5টা কালার আছে।
সব প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে,
এক একটা ডিজাইনের কিন্তু 3 4টে 4টে 5টা করে কালার পাবেন, ঠিক আছে।
একদম।
কালার পেয়ে যাবেন।
সেম প্রাইসের মধ্যে 105-এর মধ্যে
সেম প্রাইসের মধ্যে একদম একদম। এটা ডোর আছে, ডোরের সাইজটাও দেখে নেন। এই দেখুন ডোরটা দেখুন, ডোর 135, শুধু সাইজটা দেখুন, ডোরের সাইজটা দেখুন, বিগ সাইজ, 6.5 ফুট।
বিগ সাইজের রয়েছে। এরপর একটা রয়েছে
হুম
এই একটা রয়েছে, এটা দেখুন ডোর
135 অনলি।
হুম
135, হিউজ আছে, হিউজ কালেকশন আছে। আপনারা দোকানে আসলে সব থেকে বেস্ট হয়। এই দেখুন উইন্ডো,
হুম দোকানে এসে দেখে ভালো করে নিয়ে গেলে জিনিসটা আপনি ভালো করে, আরো অনেক ধরনের কালার আছে যেগুলো দেওয়া হয়নি বা দেখানো
দোকানে এসে জিনিসটা আপনি
আর কালেকশন তো আরো আসবে যাবে,
হয়নি।
অবশ্যই অবশ্যই
একদম
আসুন, আপনি পেয়ে যাবেন।
দেখুন দোকানে এলে জিনিসটা কি হবে, এই যে কোয়ালিটির জিনিসটা রয়েছে এইটা হচ্ছে আপনার 105 আর 135, এই সেম কোয়ালিটির একটা ভালো কোয়ালিটি দামি আছে।
একটা দামিতেও রয়েছে।
তো দোকানে এলে কি হবে, জিনিসটা আপনি ধরে ফিল করতে পারবেন, জিনিসটা আপনি বুঝতে পারবেন, তারপর নিতে পারবেন।
আর আসতে না পারলে কি হবে, যারা আসতে পারছেন না তার জন্য কি হবে?
যারা আসতে হবে তাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে বলবো আমরা, কিন্তু কী বলুন তো, সবসময় হোয়াটসঅ্যাপে আপনাকে পার্থক্যটা অত বোঝানো সম্ভব হয় না। আমি একটা ছবি পাঠালাম এটার, আপনাকে মাল পাঠালাম এটা কম দামি, তখন তো সেটা ভালো হবে না। জিনিসটা এসে ফিল করলে আমার মনে হয় সবথেকে বেস্ট, কিন্তু যদি যারা আসতে পারবেন না তাদের জন্য তো অবশ্যই আছে হোয়াটসঅ্যাপ।
এরপর
আপাতত এটাই দেখাচ্ছি, এরপরে নেক্সট কালেকশানে যাচ্ছি। এগুলো হচ্ছে লং ক্রাশের ওপর এক কালারের, দেখুন লং ক্রাশের ওপর এক কালারের, এটা পলিস্টার কাপড়ের ওপর রয়েছে, পলিস্টারের ওপর রয়েছে।
লং ক্লাসের মধ্যে রয়েছে। এই মেটেরিয়ালটা কি রয়েছে? পলিস্টারের মধ্যে রয়েছে।
এগুলো এক কালারের, এগুলো হচ্ছে আপনার 165 আর 200।
এগুলো কি কি মোটামুটি রেঞ্জ থাকবে এগুলো?
165-এ আসছে আপনার উইন্ডো 5 ফিটের পাবেন, আর আছে ডোর আছে 6.5 ফিটের পাবেন, ওটা হচ্ছে 200।
আচ্ছা, একটু ধরে দেখান।
অবশ্যই দেখুন কালার আমাদের, মানে এই লং ক্রাশের কালার অনেক সুন্দর, অনেক।
একটা রয়েছে, হয়তো বুঝতে পারছি না যেহেতু হ্যাঙ্গিং করা আছে, হয়তো ফিল করে বুঝতে পারছেন কতটা লেন্থ আছে, কিন্তু লেন্থ অনেকটাই রয়েছে।
4 ফিট, 4 ফিট চওড়া রয়েছে, আর হাইটে আছে 6.5 ফিট, ডোরগুলো উইন্ডোগুলো 5 ফিট, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটা রয়েছে পার্পল কালারের, আর
এগুলো আমার 10 থেকে 12টা কালার সবসময় পাবেন
সবই স্ট্যান্ডার্ড কালারের রয়েছে, মানে রাখলেই বিক্রি হয়ে যাবে। এটা কালেকশন রয়েছে।
অবশ্যই। এটা পার্পেলের ওপর রয়েছে।
আপনাদের কোন কোন জায়গাতে মাল যায়?
আমাদের মোটামুটি সব জায়গাতেই মাল যায়, কলকাতা, কলকাতার বাইরে সব জায়গায় আমরা ট্রান্সপোর্ট পাঠাই।
আচ্ছা, এরপর এটা কালেকশন রয়েছে,
এটা রয়্যাল ব্লুর ওপর রয়েছে,
কালেকশন হিউজ রয়েছে।
হিউজ হিউজ, প্রায় 10 থেকে 12টা রয়েছে, একই প্রাইসের মধ্যে রয়েছে।
এটা সবই একই প্রাইসের মধ্যে রয়েছে, ডিফারেন্ট টাইপ অফ কালারের রয়েছে আর কি। এরপর
এবার আসছি আমরা এদিকে, এদিকগুলো দেখুন, এটা ক্যান্ডি, এটা ক্যান্ডি বলে অ্যাকচুয়ালি, এটা হচ্ছে জাগুয়ারের একটা কপি এটা।
পুরো ডিজাইনিং ক্যান্ডি,
এটার আপনার পেছনটাও একই সেম কালারের পাবেন, আর সামনেটাও পাবেন।
ব্যাক সাইডটাও খুব সুন্দর,
এটা আপনার লাইট পড়লে একটুখানি কালার চেঞ্জিং হয়, গ্লেজ দেয়, এই জায়গাগুলোতে গ্লেজ দেয়।
গ্লেজ।
এটা ক্যান্ডি, এটাও সেম প্রাইসেই পেয়ে যাবেন 165 আর 200। এরও কালার অনেক পেয়ে যাবেন আপনি, দু সাইড ইউজ করা যাবে একদম।
দু সাইড ইউজ করা যাবে,
এ দেখুন, এটা দু সাইডে ইউজ করতে পারবেন।
ডিফারেন্ট টাইপ অফ কালারের রয়েছে। এরপর একটা রয়েছে, দারুণ।
দেখুন
এরপর
মেরুনের ওপর রয়েছে,
বাহ, সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইস, একদম সেম প্রাইস।
এই একটা রয়েছে, এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে। এবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
এরপরে আসুন, এই যে দেখাচ্ছিলাম যেটা আপনাকে একটা ওই 105 টাকার 135 টাকা বলছিলাম যে এটা একটা ভালো কোয়ালিটি আছে, এটা হচ্ছে ভালো কোয়ালিটি।
হেভি কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, এটা ওর থেকে একটু ভালো কোয়ালিটি। এটা লং ক্রাশের ওপর আছে, লং ক্রাশের ওপর প্রিন্ট রয়েছে, ঠিক আছে।
এরপর
এটার অনেকগুলো কালার হয়।
এটা কালেকশন রয়েছে,
হ্যাঁ,
এই একটা রয়েছে। এগুলো মোটামুটি দাম কি আসবে?
সেম প্রাইস রয়েছে, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, 165 আর 200,
এরপর এই একটা রয়েছে,
165 আর 200, এগুলো সব সেম প্রাইসে রয়েছে।
এরপর এই একটা,
এগুলো দুটো কোয়ালিটি হয়, যেটা প্রথমে বললাম 105 আর 135, আর একটা যেটা ভালো আছে ওটা 165 আর 200।
এরপর এই একটা রয়েছে। মানে কালেকশনের শেষ নেই আর কি।
হুম,
আর সবই সফট অ্যান্ড সোভারের মধ্যে রয়েছে, মানে স্ট্যান্ডার্ড কালেকশন সবই।
একদম একদম একদম। এটা তো খুব স্ট্যান্ডার্ডই কালার,
এরপর একটা রয়েছে সেম প্রাইসের মধ্যে সবই।
same price, same price.
Collection huge রয়েছে। এই একটা রয়েছে, এই একটা রয়েছে কালেকশন।
হুম হুম, এগুলো কালার আসবে।
এর অনেকগুলো কালার আসবে, ডিফারেন্ট টাইপ অফ কালার।
হ্যাঁ, এগুলো একটু রেট বেশি, 5-10 টাকা দাম বেশি এটা ওগুলোর থেকে।
হ্যাঁ, সব কালেকশন দেখাচ্ছি না, কারণ সব দেখাতে গেলে আপনারাই বোরিং ফিল করবেন। জাস্ট একটা করে কালার দেখিয়ে দিচ্ছি থ্রিডির মধ্যে।
এইটা একটা আছে, এটা আছে 3D-র উপর।
এটা যখন বন্ধ হবে তখন এটা
হ্যাঁ, এই দেখুন, এই একটা ফিল দিচ্ছে, এবার যখন ক্লোজ হবে তখন একটা অন্যরকম ব্যাপার আছে।
অন্যরকম লুক দেবে। এটার অনেকগুলো কালেকশন রয়েছে।
এই দেখুন, হ্যাঁ, এগুলো রয়েছে আপনার বাই কালারের ওপর।
এরপর বাই কালারের মধ্যে রয়েছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে বাই কালারের ওপর আপনার গুড পাঞ্চিং, মানে হচ্ছে এগুলো একটু আপনার হেভি পাঞ্চিং কাপড় রয়েছে, এর থেকে লো কোয়ালিটিও পাওয়া যায় এটা, ঠিক আছে। আমরা যেটা রাখছি এটা গুড কোয়ালিটির পাঞ্চিং রয়েছে।
গুড কোয়ালিটির মধ্যে রয়েছে,
এটা হচ্ছে বাই কালার। এটার একটা ঝালরও আছে, সেই ঝালরটাও আমি দেখাবো। এটা একটা বাই কালারের সিস্টেম রয়েছে। এই
এরকম টাইপের আসবে।
এগুলো হচ্ছে ট্রি পাঞ্চিংয়ের ওপর, এগুলোর রেট একটু বেশি ওর থেকে। সব রেট তো বলা সম্ভব না, আমাকে ইয়ে করলে আমরা জানিয়ে দেবো।
কী দাম পড়বে এগুলো? ওই অ্যাপ্রক্স। হ্যাঁ, বাকিটা বললে পরে আপনাদের প্রবলেম হচ্ছে অনেকেরই সেল করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার সব রেট বলা সম্ভব না, কেননা এখানে আপনার রিটেলও হয়, তো একটু প্রবলেম হয়ে যায় আমাদের।
একদমই তাই। এরপর এটা কালেকশন রয়েছে,
আপনারা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা এখান দিয়ে রেট পাঠিয়ে দেবো।
অবশ্যই গাইড করে দেবো।
দেখুন, এটা হচ্ছে নিউ পাঞ্চিং, মানে আমাদের নাম হচ্ছে নিউ পাঞ্চিং, এটা নতুন ডিজাইনের একটা পাঞ্চিং, এটা আমরা তুলেছি। দেখুন পাঞ্চিংটা দেখুন, শুধু কাজটা দেখুন,
একদম ইউনিক কাজ করা রয়েছে।
ইউনিক পাঞ্চিং, অনেক কালার পেয়ে যাবেন।
এর অনেকগুলো কালার পেয়ে যাবেন, ডিফারেন্ট টাইপ অফ কালারে পেয়ে যাবেন।
এই দেখুন
আর এগুলো সব ক্ষেত্রে ডোর উইন্ডো সব কিছু হয়ে যাবে, তাই তো?
ডোর উইন্ডো সব পেয়ে যাবেন, এগুলো 5 ফুট আর 6.5 ফুটের পেয়ে যাবেন।
এই একটা রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
অনেক অনেক।
আচ্ছা, এবার আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভেলভেট টাচের ওপর রয়েছে।
ভেলভেট আছে মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা চওড়াটা আপনার 5 ফুট পাবেন। চওড়াটা এটাই একমাত্র আমাদের রয়েছে যে 5 ফুটের চওড়া।
5 ফুট চওড়ার মধ্যে রয়েছে।
এটা 5 ফুট চওড়ার ওপর পাবেন, আর লম্বায় তো আমাদের 5 ফুট দেয়, আর আপনার ডোর 6.5 ফুট। এটা দেখুন, এটা হচ্ছে নতুন কালেকশন আমাদের, ভেলভেটের ওপর আছে, ভেলভেট টাচ।
ফুল ভেলভেটের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর
এরপর আছে এইটা একটা আছে আমাদের
বাহ, মানে কালেকশন হিউজ পাবেন আর কি, huge collection.
huge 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 huge
এই সেম কালারের মধ্যে এগুলো সব।
সেম. হ্যাঁ, সেম আপনার ইয়ে, কিন্তু কালারগুলো চেঞ্জ আছে, ডিজাইন সব।
হ্যাঁ, তো আলাদা কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে,
হ্যাঁ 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 হ্যাঁ, সেম ডিজাইন। এবার যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ওগুলোর থেকে একটু হেভি কাপড়টা। কাপড়টা ধরলে ফিল করলে বোঝা যাবে, কাপড়টা ধরে ফিল করলে দেখ, এগুলো পলিস্টারের ওপরই রয়েছে, কিন্তু এগুলো হেভি কাপড়, একটু ওর থেকে মোটা কাপড়, ঠিক আছে।
হেভি কাপড়ের মধ্যে। এটা কি কাপড় রয়েছে?
যেমন আপনার আলো ঠালো যেগুলো কম ঢুকবে এতে, ওতে যেগুলো ঢুকবে ওর থেকে একটু কম ঢুকবে।
টিকবে অনেকদিন বেশি আর কি, লাস্টিং বেশি দিন করবে।
হ্যাঁ, অনেকদিন, অবশ্যই অবশ্যই। আর এগুলোর আপনার যেগুলো বক্রম থাকে সেগুলো আমরা ভালো কোয়ালিটির দিই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এরপরে দেখুন এই একটা কালার আছে।
আচ্ছা
এরপরে যেটা আসছি এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট, এই ধরনের ইউনিক কালেকশন শুধু এখানেই পাবেন।
হুম
দেখুন ডিজিটাল প্রিন্ট,
হুম, আলাদা ফিল রয়েছে কাপড়ের মধ্যে,
আলাদা ফিল জিনিসটার মধ্যে। এটা কিন্তু আপনার
মানে একটা পজিটিভ এনার্জি পাওয়া যাবে বলা যেতে পারে, যে এরকম টাইপের পর্দা লাগালে পরে একটা।
অবশ্যই অবশ্যই, এটা ঘরে লাগালে একটা ঘরটা আরো সুন্দর উঠে, সুন্দর হয়।
একদমই তাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 5.5 ফুটের আছে উইন্ডো, আর 7 ফুটের আছে ডোর।
হুম,
দেখুন শুধু কালারটা দেখুন, দেখুন শুধু এটা হচ্ছে উইন্ডো 5.5 ফুট, ডোর ভাবুন 7 ফুটের কতটা আসবে দেখুন।
7 ফুটের ডোর। আচ্ছা,
এরপরে যেটা, হ্যাঁ, এরপরে দেখুন সেম প্রাইসের মধ্যেই পাবেন।
অনেকগুলো কালার আছে।
এটা হচ্ছে ভেলভেটের উপর। এটা না টাচ না করলে বুঝতে পারবেন, টাচ করুন, এটা টাচ করলে বুঝতে পারবেন। এটা ভেলভেট টাচ দিচ্ছে এটা।
এটা ভেলভেট একটা ফিল রয়েছে, এটা ভালো মতো দেখলেও বোঝা যেতে পারে একটা ভেলভেট ফিল রয়েছে একটা।
হ্যাঁ, হুম হুম, এটাও আপনার 5 ফুট আর 7 ফুটের পেয়ে যাবেন।
হুম, এমন তো নয় যে ধুলো মানে অ্যাবজর্বমেন্ট করবে ধুলো।
না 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 না, একদম না। আমরা বেসিক্যালি সবাইকে বলি যেগুলো আপনার হাই রেঞ্জের পর্দা আছে ওগুলোতে আমরা মেশিন ওয়াশ করতে বারণ করি।
হুম,
আমরা আপনার হ্যান্ড ওয়াশই করতে বলি বা ড্রাই আপনার ইয়ে করতে বলি, কেননা মেশিন ওয়াশ করলে যে কোনো কাপড়ই যদি আপনি মেশিন ওয়াশ করেন ওটার আপনার আয়ু অনেকটাই কমে যায়। জামা প্যান্ট বলুন, যে কোনো কাপড়ই যদি আপনি মেশিন ওয়াশ করেন, মানে ওয়াশিং মেশিনে দেন, এমনি নষ্ট হয়ে যায়। আর যেগুলো এগুলো আপনার দামি কাপড়ের পর্দা, এগুলো আমরা বারণই করি যে মেশিন ওয়াশ করবেন না।
একদম বাকেট ওয়াশ, বাকেট ওয়াশ করলে সব থেকে ভালো হয়।
বাকেট ওয়াশ, একদম, হ্যাঁ বাকেট ওয়াশ। দেখুন এগুলোর কালার দেখুন,
সফট অ্যান্ড সোবার আর খুবই স্ট্যান্ডার্ড, দোকানে রাখলেই বিক্রি হবে, দাদা তো বিক্রি হচ্ছে তাই আর কি, সব বিক্রি হয়ে যাচ্ছে।
একদম স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
একদম।
এগুলোর খুব ডিমান্ড আছে। আর এগুলো আছে জুটের, জুট।
জুটের মধ্যে রয়েছে। হ্যাঁ, এগুলো খুব এখন চলছে, এখন ট্রেন্ডে আছে কালেকশন আগে এগুলো।
এগুলোর পেছনটাও আপনি পেয়ে যাবেন, পেছনটা বোথ সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বোথ সাইড ইউজ করা যাবে।
এটারও অনেক কালার পাবেন।
ডিফারেন্ট টাইপ অফ কালারের পাবেন।
আর হাই রেঞ্জ, এগুলো হাই রেঞ্জের ওপর আছে।
এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে আসবে, কারণ এগুলো তো প্রফিটের জায়গা থাকে, এগুলো দাম বলে দিলে পরে আপনারা প্রফিট করতে পারবেন না। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, এটার তো প্রাইস বলা যাবে না। আপনার যারা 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 বিজনেস করেন মোটামুটি তাদের সবার আন্দাজ আছে, আমাকে স্ক্রিনশট তুলে পাঠাবেন, আমি পাঠিয়ে দেবো। এগুলো হচ্ছে জাগুয়ারের মধ্যে, এগুলো খুব মোটা কাপড়, এটার পেছনটা দেখে নিন, এটাও খুব মোটা কাপড়।
হুম, বোথ সাইড ইউজ করা যাবে।
হ্যাঁ, এটাও খুব মোটা কাপড়, জিনিসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম একদম, এটা হেভি সুন্দর জিনিস।
আচ্ছা, সিলভার জরির মতো একটা কাজ করা রয়েছে, মাল্টি কালারের কাজ করা রয়েছে।
হ্যাঁ, এটাকে আপনার জাগুয়ারও বলি, জাগুয়ার, এ দেখুন
হুম হুম, বাহ, দারুণ। আর স্টক ইউজ রয়েছে, বা আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
হিউজ রয়েছে।
এই একটা কালেকশন রয়েছে,
এটা নতুন কালেকশনের ওপর রয়েছে। এটার প্রাইসগুলো এগুলোর থেকে একটু কম।
কম রয়েছে।
হ্যাঁ,
হুম, বাহ,
এগুলোর কালারগুলো রয়েছে।
এই একটা রয়েছে কালার, এই একটা কালার রয়েছে,
এরপর দেখুন এটা, এটা হেভির মধ্যে রয়েছে।
এই বিভাগের মধ্যে রয়েছে।
হ্যাঁ, হেভি, আপনার কাপড়টাও হেভি, মানে মোটা কাপড় এগুলো।
হুম, মোটা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু ফিল না করলে আপনারা বুঝতে পারবেন, যতক্ষণ না ফিল না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। এগুলোতে আপনার লাইট আসবে না কিছু। আপনার ধরেন ঘরে এসি আছে মোটামুটি, এটা লাগাতে পারেন, যেমন জাগুয়ার দেখালাম, জাগুয়ারও লাগাতে পারেন।
হুম হুম,
আর এবার যেটা দেখাচ্ছি এটার একটুখানি প্রাইস কম এগুলোর থেকে। এটা দেখুন,
সুন্দর ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ
হুম, সেম ডিজাইনের মধ্যে রয়েছে,
সেম ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো এসছে, এগুলো একদম নতুন এসছে আমাদের কাছে। এগুলোর প্রাইস একটু কম আছে ওগুলোর থেকে।
দেখতে খুব দারুণ লাগছে।
হেভি হেভি, এটা আপনার লাইট পড়লেও একটা একটা শাইন দেয় এটাতে।
হ্যাঁ, এটা আলাদা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এরপর ডিফারেন্ট টাইপ অফ কালারের রয়েছে, যেমন এটা কালার রয়েছে,
এর কালার রয়েছে, হ্যাঁ পিঙ্ক রয়েছে, এর মধ্যে আপনার ব্লু রয়েছে।
কালার রয়েছে,
আর এইটা একটা রয়েছে, এটা আপনাদের আগেও আপনারা দেখেছেন আমার কাছে, এটা আমি ভালো করে আপনাকে দেখাচ্ছি। এটার অনেক কালার আছে, অনেক কিছু আছে।
ফুল ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এটা ঝাড়ুর রয়েছে, আমি আপনাকে ভালো করে এটা দেখাচ্ছি।
এরপর
ওই যেটা বলছিলাম আপনাকে, ওখানে যেটা দেখলেন ওটারই ঝালর রয়েছে।
হুম
ঝালরটা দেখুন এত সুন্দর, এটা আমরা পেছনটাও কভার করে দিই, এর পেছনটাও কভার করে দিই।
হুম হুম, ফুল ঝালর রয়েছে।
সামনে ঝালর রয়েছে, ফুল ঝালর রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটারও আপনার হাইট আপনার 5 ফিট আর 6.5 ফিট পেয়ে যাবেন। এটারও অনেক কালার পাবেন, অনেক কালার, অনেক কালার পাবেন।
এটা অনেকগুলো কালার চলে আসছে, ডিফারেন্ট টাইপ অফ সাইজের, ডিফারেন্ট টাইপ অফ দামে,
এগুলো পাঞ্চিকের ওপর রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো খুব সেল আমাদের। এটাও পেছন কভার, এগুলো খুব সেল। এরপরে দেখাচ্ছি আপনাদের এইটা, এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কারোর কাছে মানে খুব কম লোকের কাছে পাবেন। এটা হচ্ছে টিস্যুর ওপর এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এটার কতটা সুন্দর দেখতে পাচ্ছেন।
কিছুর মধ্যে অনেক লেন্থ রয়েছে।
9 ফিট রয়েছে এটা। আচ্ছা, এটা কিন্তু 9 ফিটের কম পাবেন না, 9 ফিট বা 7 ফিটের নিচে পাবেন না। এটা আপনাকে এটাই নিতে হবে। এটা অনেক বাইরে থেকে আমাদের কাছে আসে। আর আপনারা যদি চান যে শুধু এরকম নেবেন না, এর পেছনে আমরা যদি চান আপনার ব্ল্যাক আউট কাপড় দিয়ে করে দেবো, ব্ল্যাক আউট কাপড় আমরা পেছনে দিয়ে দিতে পারি, ঠিক আছে।
তার ট্রান্সপারেন্ট ফিলটা থাকবে না।
হ্যাঁ, কিন্তু আপনার ব্ল্যাক আউট মানে আপনার কোনো লাইট কিচ্ছু ঘরে আসবে না, ঠিক আছে।
হুম, আসবে না।
আর এটারই একটা আর একটা রয়েছে, একদম একদম ইউনিক ইউনিক, এটা কারোর কাছে।
তো ফেন্সির মধ্যে এগুলোই বেস্ট আছে, নতুন টেস্টের মধ্যে রয়েছে, আর ফুল ট্রান্সপারেন্ট ফিল রয়েছে একটা।
হ্যাঁ দেখুন, শুধু কাজগুলো দেখুন, অতনুদা কাজগুলো শুধু দেখো, এমব্রয়ডারির কাজ করা রয়েছে।
আচ্ছা, এরপর
এরপরে রয়েছে এটাও একটা নেটের মধ্যে, নেট আর ভেলভেট পাঞ্চ করা রয়েছে এর মধ্যে।
পাঞ্চিং করা
আচ্ছা, এটা যে নেট কেউ বুঝতেই পারবেন না, এটা যে নেট যতক্ষণ না আপনি কাছে আসবেন তখন বুঝতে পারবেন না নেট রয়েছে।
একটা শাইনিং ফিল রয়েছে একটা।
অবশ্যই এটার মধ্যে ভেলভেটের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
পুরো ভর্তি কাজ করা রয়েছে।
হ্যাঁ,
এরপর
এরপরে আসছে এইটা দেখুন। আচ্ছা, এইটা কিন্তু না, এটা আমি পরে আসছি এই ব্যাপারটাতে। এইটা শুধু ফিল করুন, ফুল কাজ করা রয়েছে দেখুন।
কাজ করা রয়েছে, ফুল কাজ করা
এটা নিচেরটা, এটা এই আপনার 7 ফিটের রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কালার অনেক পেয়ে যাবেন, এগুলো অর্ডার বেসিসে।
অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালার পাবেন, আর সবই ট্রান্সপারেন্ট থাকবে।
হ্যাঁ, এগুলো অর্ডার বেসিসে আপনার, হ্যাঁ এগুলো অর্ডার বেসিসে অর্ডার নেওয়া হয় আমাদের কাছে।
হুম
ইউনিকের মধ্যে পাবেন, কালার পেয়ে যাবেন যত ইচ্ছা কালার, কালার বললে কিন্তু এগুলো কিন্তু আমরা অর্ডার বেসিসে লোককে প্রোভাইড করি, এগুলো আমাদের কাছে তৈরি হয় না। পরে দেখুন এটা ঘর সাজানোর জন্য এগুলো আপনার আমরা ইউজ করি বাড়িতে, বাড়িটাকে সুন্দর করার জন্য।
হুম হুম
দেখুন এর মধ্যে কালার অনেক পেয়ে যাবেন, এইটা সেম থাকবে, এগুলোর কালার চেঞ্জ হবে, কালার পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, কালার চেঞ্জ হবে।
কালারের মধ্যে হেভি সুন্দর, আপনি নিজেও দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
আর দেখতে খুব সুন্দর আর কি এটা। হ্যাঁ, একটা প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে,
এর মধ্যে ইয়েলো পেয়ে যাবেন, মেরুন পেয়ে যাবেন, পিঙ্ক পেয়ে যাবেন, আরও কালার পেয়ে যাবেন এগুলো অবশ্যই।
ডিফারেন্ট টাইপ অফ কালার পেয়ে যাবেন। যার যেমন রিকোয়ারমেন্ট মোটামুটি সব কালার কালার পেয়ে যাবেন।
এইটা একটা আছে, আর এইটা একটা আছে, এটা দেখুন শুধু এইটা
আচ্ছা,
ঝালর সিস্টেম করা রয়েছে।
হুম হুম
এগুলো সব আপনার 6.5 ফিট 7 ফিটের মধ্যে আসবে। এরপরে এইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা।
হুম
আর এগুলো কি বলুন তো, এগুলো যদি আপনার ছিঁড়েও যায়, ছিঁড়বে তো না প্রথম কথা, যদি ছিঁড়েও যায় যেখানে ছিঁড়বে সেখান থেকে স্টপ হয়ে যাবে, মানে এটা গড়িয়ে পড়ে যাবে না। এগুলোর কালার পেয়ে যাবেন, এই দেখুন অনেক কালার পাবেন।
অনেকগুলো কালার পাবেন। এগুলো কি ওয়াশ করা যাবে?
এগুলো ওয়াশ করা যাবে, ওই যে বললাম মেশিন ওয়াশ না, এগুলো জাস্ট আপনার শ্যাম্পু বা সাবান জলে চুবিয়ে রেখে ওটাকে ওয়াশ করতে হবে।
হালকা ব্রাশ করলে পরে ব্রাশ দিয়ে।
হ্যাঁ অবশ্যই।
হুম হুম এটা কালার পাবেন, ডিফারেন্ট টাইপ অফ কালারে পাবেন,
এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, হ্যাঁ এই একটা কালার আছে, এটা এই একটা পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা সেল করি, কিন্তু অর্ডার বেসিসে আমরা সেল করি। এগুলোর কালার অনেক কালার পাবেন, এগুলোর অনেক কালার আছে। পরে দেখতে পাচ্ছেন এইগুলো রয়েছে, এগুলো আমরা সেল করি কিন্তু অর্ডার বেসিসে। তারপরে আসছি আমরা এইটাতে, এইটা দেখতে পাচ্ছেন, এইটা এরমভাবে টানলেও এটা ছিঁড়বে না, আমরা এই গ্যারান্টি সহকারে বিক্রি করি। আর যেটা বললাম যদি ছিঁড়েও যায়, এখান দিয়ে একটা জিনিস ছিঁড়ে গেলে সেটার পরেও জিনিসটা খুলে পড়ে যাবে না, ওখানে স্টপ হয়ে যাবে, ওর পর থেকে চলবে।
সব হয়ে যাবে।
এগুলোর কালার পেয়ে যাবেন, এখানে এটা আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, আর একটা আছে আপনার ব্লুর ওপর সিলভার, এগুলো পেয়ে যাবেন।
ডিফারেন্ট টাইপ অফ কালারে পেয়ে যাবেন। আচ্ছা,
দেখাবো পুরো নেটের ওপর, নেটের কালেকশন। এটা স্টার্টিং আছে আমাদের নেটের, একদম নেট।
ফুল নেটের মধ্যে রয়েছে,
এটা হচ্ছে পলিস্টারের ওপর রয়েছে নেটের। এটা কালার, হ্যাঁ হ্যাঁ এটার কালার পেয়ে যাবেন, কালার 3-4টে আছে।
ট্রান্সপারেন্ট ফিল্ডে রয়েছে,
এই একটা কালার
একই রেঞ্জের মধ্যে সেম।
একই রেঞ্জের মধ্যে, এই একটা কালার আছে, এবার এর থেকে ওপরে এই পলিস্টারের মধ্যে একটু আপনার পাবেন হচ্ছে প্রিন্টেড,
প্রিন্টেড, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা আছে।
প্রিন্টেডের মধ্যে পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডোর, এটা উইন্ডো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমরা আসবো সুতির ওপর, সুতির নেট, সুতির নেট, হ্যাঁ ডিজাইন রয়েছে একদম একদম পুরো নেটের এটা,
সুতির মধ্যে এটা ফুল ট্রান্সপারেন্ট রয়েছে। আচ্ছা,
এটার ওপর ডিজাইন রয়েছে, এটা সুতির।
একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই ফিল করুন, জিনিস নিন,
হ্যাঁ, আর সব তো পসিবল না এখানে কভার করা যে আইটেম আছে, মোটামুটি একটা আইডিয়া দেওয়া হলো, বাকিটা আপনাকে এসেই দেখতে হবে আর কি।
একদম একদম। এটা হোয়াইটের উপর রয়েছে, এর আরও কালার আছে, ক্রিম কালার রয়েছে,
এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের,
অফ হোয়াইট টাইপ। আচ্ছা, এবার যেটা আমি দেখাবো নেটের মধ্যে একটা ইউনিক জিনিস, নেটের মধ্যে একটা ইউনিক জিনিস দেখাবো, সেটা আশা করি অনেক জায়গায় পাবেন না।
ফুল নেটের মধ্যে রয়েছে।
ফুল নেটের মধ্যে এগুলো হচ্ছে হার্ট শেপ,
এরও ডিফারেন্ট টাইপ অফ কালারের পেয়ে যাবেন। হুম
এটা হচ্ছে হার্ট শেপ, বুঝতেই পারছেন, এটা 6.5 ফিটের হয়।
হুম আচ্ছা,
এটাও আমি আপনাকে বেস্ট প্রাইস দেবো, বেস্ট প্রাইস দেবো, পুরো কলকাতার মধ্যে বেস্ট প্রাইস দেবো আপনাকে।
বেস্ট প্রাইসের মধ্যে। এরপর এটা আছে ডিফারেন্ট টাইপ অফ ডিজাইনের মধ্যে।
অনেক কালার পেয়ে যাবেন অনেক। এটা পিঙ্কের ওপর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এর কালার আপনি অনেক পাবেন, এখানে এইটা আছে, একটা রেড পাবেন, মেরুন পাবেন, কালার অনেক আছে, আরও কালার আছে, একটা কালারের অনেকগুলো করে পেয়ে যাবেন অবশ্যই।
অনেকগুলো কালার আছে। এবার আসুন, অবশ্যই ভালো লাগবে।
আর এইটারই এর থেকে একটুখানি রেঞ্জ বেশি। আর একটা জিনিস দেখাচ্ছি আমি, এটার থেকেও আরও সুন্দর, দেখুন, হ্যাঁ 3D heart, দেখুন শুধু কত সুন্দর এটা।
একদম 3D টাইপের ফিল রয়েছে একটা।
আমি এইটারও আপনাকে বেস্ট প্রাইস দেবো পুরো কলকাতার মধ্যে।
আচ্ছা,
এটা আর একটা কালার,
একটা কালার রয়েছে। আচ্ছা, একদম 3D টাইপের।
এগুলো পুরো ইউনিক জিনিস, আর কলকাতার মধ্যে আমি বেস্ট প্রাইস দেবো। দেখুন ওগুলোর থেকে একটু রেঞ্জ বেশি এগুলোর,
একটু রেঞ্জ বেশির মধ্যে।
হ্যাঁ দেখুন, দেখতে পাচ্ছেন, এটারও কালার অনেকগুলো পেয়ে যাবেন এখানে সব কিছু।
আচ্ছা, মানে কমন থেকে আনকমন সব কিছু পাবেন, মানে একঘেয়েমি জীবন থেকে বেরিয়েছে একটু অন্যরকম টাইপের অন্য সাথে কালেকশন আছে,
হ্যাঁ এখন এগুলো সবাই লাগাচ্ছে বাড়িতে, আছে কালার পেয়ে যাবেন 2 থেকে 3 থেকে 4 রকম কালার পেয়ে যাবেন এটা।
ডিফারেন্ট টাইপ অফ কালারে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন এগুলো। আরও একটা সুন্দর জিনিস, ইউনিক জিনিস, যেটা অনেকেই রাখে না, সেটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে আপনার পর্দা আটকানোর জন্য ক্যাচার,
আচ্ছা, পুরো ম্যাগনেট আছে।
ঠিক আছে, ম্যাগনেট আছে, দেখতে পাচ্ছেন। এটারও কালার পেয়ে যাবেন 2 থেকে 3টে কালার।
হুম,
এটাও আমি কলকাতার মধ্যে বেস্ট প্রাইস দেবো আপনাকে। এগুলো কিন্তু ক্যাচার, ঠিক আছে, এগুলো দিয়ে পর্দাকে
ডিফারেন্ট টাইপের,
হোল্ড করা হয় এইভাবে।
একটু ক্লাসিক স্টাইল আর কি,
অবশ্যই এই একটা আছে। এবার এগুলোর আপনি কালার অনেক পেয়ে যাবেন, এই একটা কালার পাবেন।
ডিফারেন্ট টাইপের। এগুলো মোটামুটি দাম কি পড়বে অ্যাভারেজ তাও এগুলো
অ্যাভারেজ আমি বাই ফোনই বলে দেবো।
বাই ফোন বলে
এগুলো একটা পেয়ে যাবেন, কালার অনেক পেয়ে যাবেন।
মানে একটা রয়েছে, একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
এগুলো পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই।
মোটামুটি বললেন, সবই দেখালেন।
হ্যাঁ,
মিনিমাম কপিস কিনতে হবে হোলসেলে কিনতে গেলে,
হোলসেলে কিনতে গেলে মিনিমাম আমাদের 40 পিস কিনতেই হবে আপনাকে, যদি হোলসেলে নেন। এটা কিন্তু সবাই মোটামুটি এটা মিনিমাম, মানে 40, যদি কেউ বিজনেস করতে চান 40 পিস তার কাছে কিচ্ছু না। আপনি সব মিলিয়ে 40 পিস নিলেন, আপনিও বিজনেস করবেন, আমি আপনাদের এই অফারটাও দিচ্ছি তার সঙ্গে 40 পিস। ধরুন আপনার বিক্রি হচ্ছে না, 2 থেকে 3 মাস হচ্ছে না, যদি আপনি হোলসেল নিয়ে থাকেন আমার সাথে কন্টিনিউ বিজনেস করেন, আমি আপনার 2-3 মাস পর ওই প্রোডাক্টটা আমি ব্যাক করে আপনাকে তার বদলে নতুন কালেকশান কিছু দিয়ে দেবো, এই অফারটাও আমি দেবো।
পুরো তো পসিবল না, কিছু মাল নিয়ে নেওয়া যাবে, সব মাল তো।
কিছু মাল নিয়ে, সব মাল না, সব মাল তো কারোর তো সেল হবে এমন তো কোনো হবে না বিজনেস। দেখা গেল 2-3টে জিনিস আপনার আটকে গেল, সেই জিনিসটা আমাকে ব্যাক দিয়ে নতুন কালেকশান নিয়ে যেতে পারবে। কিন্তু দেখা গেল সে নিয়ে গেছে 10টা, একটা জানলা ফেরত নিল, সেক্ষেত্রে সেটা সম্ভব না। সেট অনুযায়ী যদি আমাকে দেয়, আমি তাকে সেই বদলে নতুন কোনো কালেকশান দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আসতে না পারলে কি হবে?
আসতে না পারলে মোবাইল রয়েছে, এখনকার দিনে ডিজিটাল যুগ, সবাই জানে ডিজিটাল টিউটোরিয়ালে ডিজিটাল যুগ। আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাকে রিপ্লাই দেবো, এখান দিয়ে ছবি পাঠাবো, আপনারা পছন্দ করে আমাদের দেবেন, বা ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও কল দিতে পারেন।
বা ভিডিও কলও করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে
ভিডিও কলের মাধ্যমে আপনি দোকানটা দেখে পছন্দ করতে পারেন, এখান থেকে আমরা প্যাকিং করে আপনাকে পাঠিয়ে দেবো, কিন্তু কুরিয়ার চার্জ যেটা লাগবে এক্সট্রা সেটা আপনাকে দিতে হবে।
পে করতে হবে, আগে পেমেন্ট করে দেবেন, তাহলে আপনার ঠিক সময় মতো ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন, আর মাল চলে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার যদি কেউ রিটেলার যদি চান, রিটেল তো এই প্রাইসে পাবেন না, রিটেল প্রাইসটা আলাদা, সেটাও আপনাকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, তার কুরিয়ার চার্জটা আপনাকে আলাদা দিতে হবে।
একদমই তাই। বাকিটা আসুন, কথা বলুন, অবশ্যই আপনাকে হেল্প করবে দাদা।
অবশ্যই।
Okay, thank you so much এত সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you, thank you, thank you, নমস্কার।
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.